এই যে চাচি দেখা যায় হাঁসের বাচ্চা নিয়ে এসেছে, কত মানুষ এসেছে হাঁস মুরগি কিনতে।
গ্রামীণ হাটের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার আরেকটি নতুন গ্রামীণ হাটে। হাঁস মুরগি, শাকসবজি ও দেশি বিদেশি মাছের জন্য এই বাজারটি বিখ্যাত।
সব চাচা অনেক হাসি খুশি, সুন্দর মনের মানুষ। অনেক বড় বড় চীনা হাঁস নিয়ে এসেছে ভাই।
আজকের ভিডিওতে তুলে ধরব গ্রামীণ হাটে হাঁস মুরগি, শাকসবজি ও অন্যান্য জিনিসপত্রের দাম কেমন। হাটের সৌন্দর্য এক কথায় অসাধারণ।
চাচা, এটা কি ডিম দিব নাকি?
সকাল গড়িয়ে দুপুর হতেই গ্রামের গৃহস্থেরা আসতে শুরু করে। ক্রেতা বিক্রেতারা দুপুর হতেই আসে। বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা আসেন হাঁস মুরগি ক্রয় বিক্রয় করতে। দুপুরের পরেই হাটটা জমে ওঠে। শুধু হাঁস মুরগি বেচাকেনাতেই এই হাটটি থেমে থাকে না। বিভিন্ন ধরনের মাছ বিক্রি হয় সকালবেলা, যেগুলো এই হাটের মূল অংশ। এটা একটা মাছের আড়তের উপরে বসে থাকে এই হাঁস মুরগির হাট। পাশাপাশি রয়েছে গ্রামের চাহিদা অনুযায়ী কৃষকের উৎপাদিত বিভিন্ন ধরনের শাকসবজি। তার মধ্যে এই হাটে সকালবেলায় আবার বেচাকেনা হয় পাইকারি দামেও শাকসবজি, যেগুলো গ্রামের বিভিন্ন এলাকা থেকে আসে।
দুইটা 700 টাকা দাম চাচ্ছে আপনার দেশি মুরগি, মাশাআল্লাহ।
ভিডিও শুরুতে আপনাদেরকে নিয়ে যাব এই বাজারের হাঁস মুরগির হাটে। এখানকার হাঁস মুরগিগুলোর দাম কেমন সেটা আপনাদেরকে জানাবো। তারপরে আমরা চলে যাব শাকসবজি এবং মাছের বাজারে। এই ভিডিওতে সমস্ত কিছু থাকবে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। একটি গ্রামীণ হাট শুধু দৈনন্দিন জিনিসপত্র বেচাকেনাই নয়, এখানে রয়েছে গ্রাম বাংলার মানুষের হারিয়ে যাওয়া ঐতিহ্য, সংস্কৃতি, জীবন সংগ্রাম, সুখ দুঃখের নানা চেনা জানা গল্প। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আবারও বলে রাখছি, এই বাজারে শুধু হাঁস মুরগি, শাকসবজি বেচাকেনাই নয়, এখানে রয়েছে সকালবেলা পাইকারি খুচরা মাছের এক বিরাট আড়ত, যা আপনারা পরবর্তী কোনো ভিডিওতে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিখ্যাত ভালুকা হাঁস মুরগির হাটে। অনেক বড় একটা হাঁস মুরগির হাট। এই হাটে সব ধরনের হাঁস মুরগি পাবেন। আজকে আপনাদেরকে জানাবো এই হাটে হাঁস মুরগির দাম কেমন, পাশাপাশি এখানকার যে শাক সবজি বা মাছ পাওয়া যায় সেগুলোর দামও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি হাটের পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে ভালো লাগবে। আর যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাট বসে প্রতি শুক্রবারে। এই হাটের অবস্থান হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার ভালুকা হাঁস মুরগির হাট। এটা আপনার বসে দুপুরের পর থেকে, আর মাছের আড়তে বসে আর কি। যারা আসবেন তারা বলতে হবে মাছের আড়তে যাবো আর কি হাঁস মুরগির হাটে, তাহলে নিয়ে আসবে। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। চলুন আর কথা বাড়াই না, হাটের ভিতরে প্রবেশ। তো প্রিয় দর্শক, অনেক বড় গ্রামীণ হাট জমে উঠেছে। এখানকার যে হাঁস মুরগি রয়েছে আমরা সেগুলোর দাম জানবো। আর পাশাপাশি এই যে এই পাশটায় কিছু রয়েছে, এখানে অনেক লোকজন, আমরা একটু পরে প্রবেশ করি, এখান থেকে আমরা একটু জানি। হ্যাঁ, এই যে চাষি দেখা যায় হাঁসের বাচ্চা নিয়ে এসেছে। চাষি, এগুলো কি হাঁসের বাচ্চা? চীন হাঁসের, বড় বড় হাঁস হয়েছে সেগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চীনা হাঁসের বাচ্চা নিয়ে এসেছে চাচি। এগুলোর বয়স কতদিন চাচি?
2 মাস হয়েছে না।
এখনো 2 মাস হয় নাই। আচ্ছা, এটি দাম চাইতেছেন কত?
এটি দাম চাইতাছি 500, 400 হলে বেচছিলাম।
400 হইলে বিক্রি করবেন?
হ্যাঁ।
500 চাচ্ছেন?
হ্যাঁ।
500 টাকা দাম চাচ্ছে দুইটা, 250 টাকা করে। 400 হইলে বিক্রি হবো?
হ্যাঁ, হ্যাঁ। 400 হলে বেচছিলাম।
400 হইলে বিক্রি হবে। এমনিতে দাম করে কত হাটে?
এমনি দাম করে 350।
350 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
50 টাকা আটকে আছে আর কি, 50 টাকা ভাজনা আছে আর কি। দেখতেই পাচ্ছেন সুন্দর চীনা হাঁসের বাচ্চা উঠেছে। আমরা হাটের ভিতরে প্রবেশ করবো। আর এই যে ছোট ভাইয়েরা আমাদের সাথে সময় দিচ্ছে, ধন্যবাদ তোমাদেরকে। দেশি হাঁস রয়েছে, চলুন চীনা হাঁসগুলো আমরা আগে দেখি। কত সুন্দর চীনা হাঁস হাটে দেখেন, অনেক বড় বড় চীনা হাঁস নিয়ে এসেছে ভাই, মাশাআল্লাহ। দেশি মুরগিও আছে, সাথে দেশি মুরগি নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলা কি আপনার বাড়ির পালা নাকি কিনা? না, অনেক বড় বড় সাইজের চীনা হাঁস দেখেন মাশাআল্লাহ, কত বড় সাইজ এগুলো। আমরা এই পাশটা থেকে আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর এগুলো। কত করে দাম চাচ্ছেন এক একটা?
1500, 1800, 2000।
1500, 1800, 2000। মানে গরিব লোকের কাছে একটু কম আর কষ্টা লোকের কাছে একটু বেশি নাকি? এই হচ্ছে আপনার হাঁসের দাম, চীনা হাঁসের দাম এখানকার। এগুলা আসলে অনেক সুন্দর বলতে হবে। এই পাশে দেশি মুরগি, একটা ডেরকি মুরগি আছে, আর একটা হচ্ছে আপনার মুরগ। এই দুইটা কত চাচ্ছেন?
1100 1200 যেরকম বিক্রি করতে পারে আর কি হাটে। আপনার গ্রামীণ হাট এগুলা। আর এই যে এই পাশটা দিয়ে দেখেন কি পরিমাণ জমেছে হাট। আমরা ভিতর দিকে যাব, আর পাশাপাশি এখানকার ওই পাশটায় শাক সবজি মাছ বিক্রি হয়, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এই যে এই পাশে দেখেন দেশি হাঁস রয়েছে, চমৎকার। ও, এগুলো তো অনেক সুন্দর কালার হাঁসগুলোর। এটি দাদা আপনার বাড়ির পালা নাকি না আপনার এগুলা? পালা। ও, গৃহস্থের হাঁস মুরগি দেখেন। বাড়ির হাঁসগুলোর কালারটাই হয় সুন্দর আর কি। কত করে বেচতেছেন এটি?
মোটরসাইকেল
সুন্দর সুন্দর হাঁস উঠেছে।
আমি সম্মান করছি।
বিক্রি হয়ে গেছে না? কত বিক্রি হলো?
2500।
চারটা বিক্রি হলো 2500 বিক্রি হলো, 650 টাকা করে করছে আর কি।
650।
আমরা এই যে পাশে দেখেন চাচিরা হাঁস মুরগি বেচাকেনা করছে, এগুলো একটু আপনাদেরকে দেখাবো। তারপর আমরা এখানকার শাকসবজির বাজারে যাব। এই যে দেখেন বেচাকেনা হচ্ছে, কত মানুষ এসেছে হাঁস মুরগি কিনতে। দিদি কপালে হাতকে হাঁস দিচ্ছে না?
না,
হ্যাঁ, দামে বনতাছে না। না, আর এগুলা কি হয়?
বেশি আছে।
যাই হোক, ওনার সাথে ছোট ছোট বাবুরা এসেছে। চাচা আসসালামু আলাইকুম, বেচাকেনা হচ্ছে? কত করে বেচতেছেন দেশি?
দেশি 400, 450।
দেশি হাঁস আপনার এখানে বিক্রি করছে 400 450 টাকা পিস হিসাবে। মাশাআল্লাহ, এখানে বেচা কেনা হোক। আমরা আর একটু ভিতর দিকে যাব। অনেক বড় হাঁস মুরগির হাট এটা। এই পাশে আপনার ফার্মি মুরগি বিক্রি হচ্ছে, অনেক ভিড়, আমরা এগুলো যাব না। এক ভাই এই যে একটা চীনা হাঁস নিয়ে এসেছে, আমরা এটা একটু দেখি। দাদা, হাঁসের শীত লাগছে নাকি?
এটা আসবে এরকমই।
এটা হাঁস এরকমই না? এটা কত বেচবেন এটা?
এটা ভাই তো নেওয়াই নাই।
নেওয়াই নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো দামটা জানতে আসছি, দামটা তো বলবেন।
দাম মনে হয়
1000 টাকা বিক্রি হইব, এর কম হইব না? এর কম হইবে না। 1000 টাকা হইলে আপনার বিক্রি হবে। চীনা হাঁস আর কি। মাশাআল্লাহ, কিছু বলবেন? এটা Bd vai YouTube channel. এই যে এখানে একটা দেশি মুরগি নিয়ে আসছে চাচা, ইংলিশ একটা লেখলি হলো। চাচা, এটা কি ডিম দিব নাকি?
ডিম দিব।
দিব না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা থাকলে দিব, ডিমের মুরগি। তো এটার দাম কত চাচ্ছেন? 600। আর বেচবেন কত?
400 বেচেন না? আচ্ছা আচ্ছা, 400 টাকা দাম হচ্ছে, বিক্রি করতেছে না। আর একটু উপরে উঠতে হইব। চলুন আর একটু ভিতর থেকে আমরা জানি। আমরা হাঁস মুরগি দেখলাম, এখন শাকসবজি আর মাছ দেখবো। এখানে প্রচুর মাছ পাওয়া যায়, শাকসবজি পাওয়া যায়। এই যে আমি দেখাই, এই যে শাকসবজির বাজার জমে উঠেছে, আমরা বাজারের ভিতরে প্রবেশ করি। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি এই শাকসবজির হাটে। দেখতে পাচ্ছেন শীতের সময় প্রচুর শাকসবজি উঠেছে, যেগুলো আপনার এই খোলা আকাশের নিচেই বেচা কেনা হচ্ছে মাটিতে বসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগুলা শাকসবজি কি নিজেদের নাকি কিনা?
কিনা।
কিনা না, একদম টাটকা দেখা যায়, কচি।
মোটা কত?
দেখেন কত সুন্দর সুন্দর ডাটা উঠছে, একদম কচি আর কি।
20 টাকা মোটা।
এগুলা কত মোটা? কত?
মোটা 20 টাকা।
20 টাকা মোটা আপনার বিক্রি হচ্ছে, একদম কচি ছোট সাইজ,
দিন।
মাশাআল্লাহ। এই ধনিয়া পাতা কত ভাই? 10 টাকা। মোটা তো অনেক বড়ই করছেন। হ্যাঁ, এখন কি শেষ করতেছেন নাকি? দেখেন কত বড় বড় মুঠা উঠছে, এগুলো একদম 10 টাকা করে আপনার বিক্রি হচ্ছে। সিম কত করে বেচতেছেন এখন?
40 টাকা।
40 টাকা। এই যে দেশি সিম বিক্রি হচ্ছে 40 টাকা কেজি। আর টমেটো কতটা? পাকা টমেটো 60 টাকা কেজি। পেঁয়াজ পাতা উঠছে নাকি? এটি পাতা না ফুল? এটা ফুল, ফুল। এটা কত একটা? একটা 20 টাকা। আগের দিনে গ্রামে এগুলা ফালাই দিত আর কি, আর এখন 20 টাকা করে এক একটা মোটায় বিক্রি হয়। হ্যাঁ, সব জিনিসের দাম হয়ে গেছে। তো আমরা এখন রয়েছি ভালুকা মাছের হাটে, অনেক মাছ উঠেছে এখানে, চাষের মাছ। রুই কত এটা ছোটগুলা? এটা 230, আর এখানকার গুলা 280 টাকা। এখানে দেশি মাছ রয়েছে। শিং, শিং কত দাদা? 400 টাকা কেজি দেশি জেতা শিং। ও বাবা, এটা কত? 250। একটু ছোট আর কি, এটা একদম জেতা মাছ। চিংড়ি এটা কোন জায়গা? মোহনগঞ্জের চিংড়ি। এটা কত? 400 টাকা কেজি, ছোট চিংড়ি মাশাআল্লাহ। এই পাশে বড় বড় মাছ রয়েছে। কাতল কত দাদা? 350, 350 টাকা আপনার কাতল বিক্রি হচ্ছে, মোটামুটি বড় সাইজ আর কি। আর এই যে পাশে রুই মিকা রয়েছে, রুইটা কত?
250, 250 না? আর এই মিরকা?
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটি আমরা এখান থেকে শেষ করব। আশা করছি পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।